মাঠের ভেতর থেকে এখনও মাঠের বাইরে তামিম নামটাই রচিত আছে, তবে প্রেক্ষাপট বদলে গেছে। দেওয়ালে ফুটে উঠেছে ক্ষোভ, বিদ্বেষ, পক্ষ বিপক্ষ মেনে কারো কাছে সেটাই ষড়যন্ত্র। বলে রাখা ভালো, যা ঘটে গেছে কিংবা যা লেখা আছে সবই রাতের আঁধারে। এগুলো মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের দেওয়ালে যা দেখা যাচ্ছে তার কিছুটা লেখালেখি, আবার কিছু কাটাকাটি, কোথাও স্পষ্ট করে লেখা, আবার কোথাও ক্রসবিদ্ধ করা, সব মিলিয়ে এই অদ্ভুত ছবি হোম অফ ক্রিকেটের ওয়ালে। এই নামটা বাংলাদেশ ক্রিকেটের পরিচিত নামগুলোর একটা, তামিম ইকবাল। মাঠে তার ব্যাটিং দেখেই বড় হয়েছে দেশের লাখো ভক্ত, কিন্তু সাম্প্রতিক সময়ে তার নামটা ভিন্ন কারণে আলোচনা এসেছে। কি কারণ সেটা ক্রিকেট ভক্তরা আগেই জেনে গেছে। তবে দেশের অন্যতম জনপ্রিয় একজন ক্রিকেটারকে নিয়ে এভাবে প্রকাশ্যে কিছু আসা কিংবা এই লেখালেখি করা অনেকের কাছেই কষ্টের। যারা তামিমের বর্তমান অবস্থা বুঝে কিংবা না বুঝে ভুরু কুচকাচ্ছেন, সেই তামিম ভালোবাসাও পেয়েছেন। যে তামিম অসুস্থ থাকাকালীন সময়ে সবার কাছ থেকে অগণিত দোয়া আর ভালোবাসা পেয়েছিলেন, সেই মানুষটি এখন ক্রিকেট বোর্ডের নির্বাচন ঘিরে বিতর্কের কেন্দ্রবিন্দুতে পৌঁছে গেছেন। তামিম ভক্তদের কাছে এই সব কিছুই খানিকটা ইচ্ছাকৃত, আবার বিপক্ষে থাকা লোকদের কাছে এগুলোই তামিমদের পরিকল্পিত। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনকে কেন্দ্র করে অনেক দিন ধরেই চলছে অভিযোগ, পাল্টাপাল্টি অভিযোগ। কেউ বলছে নির্বাচন আগে থেকেই ঠিক করা, কেউ বলছেন সরকারি হস্তক্ষেপ আছে, আবার কারো অভিযোগ চেনা অচেনা লোকজনের প্রভাব বিস্তার। সব মিলিয়ে যেন কাদা ছোড়াছুড়ির অবস্থা। আর এই অবস্থায় সাবেক অধিনায়ক তামিম ইকবাল নিজের মনোনয়নপত্রটাই তুলে নিলেন। বুধবার যেদিন মনোনয়নপত্র তুলে নেওয়ার শেষ দিন, সেদিন সকাল 10:15টার দিকে বিসিবির কার্যালয়ে গিয়ে আনুষ্ঠানিকভাবে প্রার্থিতা প্রত্যাহার করেন তিনি। এই সময়ে সরাসরি বলেন, বিসিবি নির্বাচন আসলে ফিক্সিং বা পাতানো নির্বাচন। এই মন্তব্যের পর থেকেই আলাদাভাবে আলোচনা। তামিম আরও বলেন, যারা বোর্ডে আছেন তারা চাইলে এভাবে নির্বাচন করতে পারেন, জিততেও পারেন, তবে ক্রিকেট আজ শতভাগ হেরে গেছে। ক্রিকেট আর নির্বাচন নিয়ে যত সব কিছু হচ্ছে, এই সব কিছু দর্শক সমর্থকেরা না বুঝলেও ক্রিকেটের সংকটময় মুহূর্ত চলছে সেটা ঠিকই উপলব্ধি করতে পারছেন। তাই তো ক্রিকেট প্রেমীরা চিন্তিত এই সব কিছু নিয়ে। দেওয়ালের লেখালেখিগুলো যেন এখন প্রমাণস্বরূপ। Sadiq Ahmed Sunny, BDCricTime.